তো বন্ধুগণ, আপনাদেরকে বলেছিলাম যে সোনু বাইক বাজারে ভিডিও করব এবং আপনাদেরকে পুরো ডিটেলসে দাম এবং বয়স কত কি প্রাইস আছে সব কিন্তু বলবো বলেছিলাম। আর আজকে তার জন্য কিন্তু চলে এসেছি সেই সোনু বাইক বাজার বন্ধুগণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই সোনু বাইক বাজার চলে এসেছি। আর সোনু বাইক বাজার আজকের কালেকশন বন্ধুগণ দেখতে পাচ্ছেন, লম্বা করে কিন্তু সেই সাজানো আছে গাড়ি, আর গাড়ির কোনো শেষ নাই, প্রচুর গাড়ি, গাড়ির যা স্টক রয়েছে আজকে কিন্তু সব আপডেট কালেকশন। আর কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না, ভিতরে যাবো তো ভিতরে আপনাদের দেখাবো গাড়ি। দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু সে কাতার পালসার লেগেছে, পালসার আছে, আর ফাইভ আছে, এদিকে কিন্তু আরটিআর আছে। হ্যাঁ, পাশাপাশি গাড়ির কোনো শেষ নাই, সব গাড়ির দাম বয়স পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। আর কোথাতে যে যেখান থেকে আসুন, আসতে হবে কোথাও আপনারা জানেন তো অবশ্যই জানেন, সোনু বাইক বাজার কিভাবে আসবেন সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। এটা হচ্ছে কিন্তু সেই NH 12 34 নম্বর জাতীয় সড়ক, 34 নম্বর জাতীয় সড়কের পাশেই। আপনারা বহরমপুর থেকে যদি আসেন তাহলে তো কিছুটা এসে হাইরোড মোড়, হাইরোড মোড় থেকে সামান্য কিছুটা এগিয়ে এসে গীতারাম হসপিটালের পাশেই কিন্তু সোনু বাইক বাজার। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সাইনবোর্ডে লেখা আছে সরাসরি সোনু বাইক বাজার। তো এখন সরাসরি শোরুমের ওনারকে ডাকবো এবং দাম বয়স সব আপনাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। এখন সরাসরি দাম এবং বয়স আপনাদেরকে জানাবো। দাদা, গাড়ির দাম আর বয়স বলুন।
বলুন। এই গাড়িটার বয়স হচ্ছে 1.5 বছর সামথিং বয়স আছে।
হ্যাঁ,
এটার দাম আছে মাত্র, এর আগের ভিডিওতে আপডেট ছিল 1,30,000, 5,000 ডিসকাউন্ট, একটা হেলমেট, একটা বাইক কভার, 1,25,000 অনলি।
1,25,000 অনলি।
হ্যাঁ, 1,25,000।
আপনারা 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন। একটা বাইক কভার থাকছে, 5 লিটার পেট্রোল থাকছে এবং একটা হেলমেট থাকছে। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে 5 থেকে 6 মাসের গাড়ি হবে, KTM Duke 125 new model, সুন্দর কন্ডিশনে আছে, মাত্র 6,000 রান হবে গাড়িটা, মাত্র 6,000 কিলোমিটার রান।
new model, 6,000 রান,
গাড়িটা হয়ে যাবে মাত্র 1,75,000।
1,75,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 6,000 কিলোমিটার রান, গাড়ি কিন্তু হেভি কন্ডিশনে আছে। দাদা পরে বলুন।
এটা হচ্ছে পালসার 180 F, সুন্দর একটি কন্ডিশনের গাড়ি আছে, দারুণ কন্ডিশন হয়ে আছে।
180, হ্যাঁ,
মাত্র এই গাড়িটা হয়ে যাবে 68, 3 বছর সামথিং বয়স হবে, 68,000 টাকায় সুন্দর গাড়িটা হয়ে যাবে।
68,000 টাকায় সরাসরি 68,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 68,000 টাকায় সুন্দর একটা গাড়ি।
3 বছর মতো বয়স আছে, গাড়ি কিন্তু হেভি কন্ডিশনে আছে এবং গাড়ি আজকে প্রচুর সরাসরি এটা বলুন।
পরেরটা হচ্ছে এটা পালসার 220, এটা সুন্দর একটি কন্ডিশনের গাড়ি আছে, দারুণ একটি কন্ডিশনের।
হ্যাঁ,
আগের ভিডিওতে আপডেট ছিল, আপনাদেরকে জানানো হয়েছে, এর আগের ভিডিওতে 85,000 টাকা দাম ছিল, এখন আপডেট হয়েছে 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 83,000 টাকা অনলি, সঙ্গে দুটো গিফট, একটা হেলমেট এবং থাকছে বাইক কভার, একটা হেলমেট এবং বাইক কভার।
হেলমেট, তেল
তেল পেট্রোল পাম্প যাওয়ার মতো তেল, 1 লিটার তেল, সঙ্গে 1 লিটার তেল থাকছে। পরেরটা হচ্ছে NS 125, খুব ডিমান্ডেবল একটি বাইক, টপ মডেল। হ্যাঁ, এটা হচ্ছে টপ মডেল গাড়ি NS 125-এর। এটা বয়স মাত্র 2 মাস হলো, মাত্র 2 মাস, 1,05,000 টাকা এত সুন্দর একটি গাড়ি, 1,05,000।
1,05,000 টাকায় মাত্র 2 মাস বয়স, 2 মাস বয়স 1,05,000 টাকায় NS 25, সেল কন্ডিশন আছে।
হ্যাঁ, তারপরেরটা আছে, এটা হচ্ছে টিভিএস এর 4V 160, এটা 20 ABS হয়ে যাবে, হ্যাঁ ডবল ডিস হবে, ডবল ABS হয়ে যাবে। এটা 1.5 বছর সামথিং এটারও বয়স হবে। এটা হয়ে যাবে মাত্র 1,05,000 টাকায়, 1,05,000 মাত্র।
1,05,000, 1,05,000 টাকায়। তারপরে কি রাখছেন? তেল,
তারপরে তেল আছে 1 লিটার এবং একটা হেলমেট, বাইক একটা কভার।
বাইক কভার, একটা তেল এবং একটা বাইক কভার এবং একটা হেলমেট পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকায়। গাড়ির শেষ নাই বন্ধুগণ, প্রচুর গাড়ি। এবার মাথায় দেখতে পাচ্ছেন গাড়ি, সরাসরি এটা চলে আসুন, এটা সরাসরি এটা চলে আসুন, সব গাড়ির দাম বলা সম্ভব হবে না। এবার এটা চলে আসুন, বলুন দা, বলুন।
এটা আছে GS6R, এটা সুন্দর একটি কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে GS6R SF model. এই গাড়িটা 4-4.5 বছর বয়স হবে, এটা সুন্দর একটি কন্ডিশনে আছে। এটা হয়ে যাবে 75,000 অনলি, 75,000-এ সুন্দর এই কন্ডিশনের গাড়ি, তার সঙ্গে দুটো গিফট থাকছে।
75,000, এবং এই গাড়িগুলোর দাম বলুন, এগুলো এখন মার্কেটে
তারপরেরটা হচ্ছে, এটা হচ্ছে লো মডেলের গাড়ি, ডিমান্ড এটা আছে, ডিমান্ড এটা যেমন আছে লো মডেলের গাড়ি, এটা মাত্র 30,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, মাত্র 30,000 টাকায় একটা গাড়ি হয়ে যাবে, BS4 এর সুন্দর একটি গাড়ি, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকায়, শুধুমাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। গাড়িটা দেখেন, 135 LS
হ্যাঁ, LS Pulsar, mini Pulsar,
Pulsar, mini Pulsar, এই গাড়িগুলো চালাতেও খুব ভালো লাগে। শুধুমাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। তেল হেলমেট, তেল হেলমেট আছে।
তেল হেলমেট আছে,
কত কত তেল?
তেল আছে 1 লিটার, হেলমেট, বাইক কভার।
বাহ, পরেরটা বলুন।
পরেরটা যে প্লাটিনা BS4 এর, এটাও সুন্দর একটি কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, কন্ডিশন বলার কিছু নাই। এটা 6 বছর সামথিং বয়স হবে। এটার দাম খুব বেশি না, এটা আমাদের আস্কিং প্রাইস অনলি 35,000।
35, আর কিছু কমবে না?
35,000, আরো 1,000 টাকা কম, সঙ্গে গিফট।
বাস, তাহলে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকা কমে, 35 থেকে 1000 টাকা কম পাচ্ছেন। তারপর চলে আসছে, এটা কত? এটা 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 বলুন।
তারপরেরটা আছে মাত্র, এটা চলেছে 16,000 কিলোমিটার চলা আছে গাড়িটা, সুন্দর একটি গাড়ি। এটা 2 বছর প্লাস বয়স হবে প্লাটিনা। এটা দাম আছে 60,000 আমাদের আস্কিং প্রাইস। এটা 2,000 ডিসকাউন্ট, 58,000 ফাইনাল, এবং সাথে তেল এবং হেলমেট আছেই, তেল হেলমেট থাকবে।
যে আপনারা আসলেই তেল হেলমেট পাবেন এবং গাড়ির ডিসকাউন্টটাও থাকছে সাথে, গাড়িতে ডিসকাউন্ট হয়ে যাবে। সব গাড়ির দাম বলা সম্ভব হবে?
সব গাড়ির দাম বলা সম্ভব না, তবে মোটামুটি আমরা যেগুলো যেগুলো গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো সেগুলো বলে দিচ্ছি। এটা আছে FZX, young জেনারেশনের একটা সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, 6,000 কিলোমিটার সামথিং চলা হবে। এটা মাত্র দাম আছে 77,000।
তাড়াতাড়ি ফটাফট বলুন। এটা পরে
পরেরটা আছে R15 version, এটা ভার্সন 2 মডেল, সুন্দর গাড়ি। এটা এর আগের ভিডিওতে 65,000 টাকা দাম ছিল, এখনকার আপডেট যেটা হয়েছে এটা মাত্র হয়ে যাবে 63,000, 62,000-এ ফাইনাল, সঙ্গে তেল থাকছে, সঙ্গে হেলমেট এবং একটা গিফট।
62,000 ফাইনাল, 62,000 টাকা ফাইনাল এবং তেল হেলমেট থাকছে সাথে। দাদা পরে বলুন পালসার
পরে যে পালসার 150, এটা 20, দারুণ কন্ডিশনে আছে, এটা মাত্র 55,000 টাকা গাড়িটা হয়ে যাবে।
55,000,
পরেরটা আছে, এটাও পালসার টুইন ডিস, এটাও পালসার টুইন ডিস, সুন্দর একটি গাড়ি। এটা মাত্র হয়ে যাবে 62,000 টাকায়। এটা 62 টাকা না, এটা 60-এ আসবে না দাদা, এটার সঙ্গে গিফট আছে, এটা 60-এ দেওয়া যাবে না।
62,000 পুরোপুরি হবে না?
এটা সুন্দর একটি, হ্যাঁ গিফট না এলে পুরোপুরি 60-এ হয়ে যাবে এটা সুন্দর।
গিফট ছাড়েন, পুরোপুরি করে দেন। বাস, পুরোপুরি 60,000 টাকা পেয়ে যাচ্ছেন। দাদা পরে বলুন।
পরেরটা আছে, এটা মাত্র 1.5 বছরের গাড়ি, এটা হেভি কন্ডিশনে আছে, 1.5 বছরের গাড়ি।
হ্যাঁ,
এটা মাত্র দাম আছে টুইন ডিস এবিএস, টুইন ডিস এবং টুইন দুটো এবিএস হবে, ডবল ABS হবে, double disc double ABS.
double disc, double ABS, double disc,
হ্যাঁ, এটা মাত্র হয়ে যাবে 85,000 টাকা হয়ে যাবে গাড়িটা, 1.5 বছরের অনলি গাড়ি।
1.5 বছর বয়স, 85,000 টাকা দাম।
হ্যাঁ হুম হুম হুম।
বাস, পরেরটা বলুন।
পরেরটা আছে, এটাও পালসার টুইন ডিস।
হ্যাঁ,
হ্যাঁ, পালসার আমাদের কাছে এখন 4টি অ্যাভেলেবেল স্টক আছে। এটা হয়ে যাবে মাত্র 55,000 টাকা এই গাড়িটা হয়ে যাবে। শুধু কন্ডিশনটা দেখাতে বলবো, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, মাত্র 55,000 টাকা এই গাড়িটা হয়ে যাবে, শুধুমাত্র 55,000 টাকায়, সঙ্গে তেল, হেলমেট এবং কভার, বাইক কভার।
হ্যাঁ, শুধুমাত্র 55,000। বাস বাস, পরে চলে আসুন এবার একদম ডিমান্ডের গাড়ি চলে আসুন, বলুন।
পরে আছে 4V 200, এটা তো এর আগের ভিডিওতে দেওয়া ছিল, আপডেট দেওয়া ছিল, এটা নতুন আপডেট হচ্ছে। মাত্র লাস্ট অ্যান্ড প্রাইস এটা হচ্ছে 62,000 টাকা। আগের ভিডিওতে 65,000 টাকা দাম ছিল, এটা 62,000-এ ফাইনাল হয়ে যাবে।
62,000 টাকা ফাইনাল।
হ্যাঁ, এটাও নিয়ে এন্টার হয়েছে, এটা 4V, এটা 160, এটা একটা সুন্দর গাড়ি আছে, এটা হয়ে যাবে, এটা 65,000 টাকা দাম আছে, 1,000 ডিসকাউন্ট, 65,000 দাম আছে, 1,000 ডিসকাউন্ট, যা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, সঙ্গে গিফট আছে।
63, সরাসরি 63,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 63 ফাইনাল।
পরে পরে বলুন।
এই গাড়িটা আছে RTR 180, এটা এর আগের ভিডিওতে আপডেট ছিল, এটা 65,000 টাকা দাম ছিল, এটা হয়ে যাবে 62,000-এ ফাইনাল হয়ে যাবে।
62,000।
সুন্দর হয়ে আছে কন্ডিশন, 62,000 টাকা এটা চলে আসবে। বলুন, এটা বয়স হবে মোটামুটি 5 বছর 6 বছরের মধ্যে সামথিং হবে।
বয়স কত? 5 বছর বয়স। পুরোপুরি 60 হবে না কেন? 60 করুন,
পুরোপুরি 60 হলে তাহলে গিফট পারবো না।
গিফট দেন না, 60 করুন।
ঠিক আছে, ওকে ফাইনাল 60 হয়ে যাবে ওটা।
পরে বলুন।
পরেরটাও এটা আছে মাত্র, এটা RTR এটা আছে 160, এটা 160, এটা 55,000 টাকা দাম আছে, সঙ্গে আমাদের আস্কিং প্রাইস 55,000।
160, 160।
আসুন, দাম দরের সুযোগ সুবিধা অবশ্যই আছে।
বলুন।
তারপর এটা আছে রাইডার, এত সুন্দর একটি কন্ডিশনের গাড়ি, এটা মাত্র এত চলা আছে, অল্প সামথিং কিছু চলা আছে। এটার দাম আছে 77,000 টাকা, 77,000 টাকা দাম আছে, সঙ্গে পেট্রোল আছে, হেলমেট আছে এবং একটা বাইক কভার,
সাথে পাচ্ছেন পেট্রোল, হেলমেট, বাইক কভার এবং সরাসরি কত বললেন দাদা?
সরাসরি 77,000।
সরাসরি 77,000 টাকায় পেয়ে যাচ্ছেন সেই লেভেলের কন্ডিশন রাইডার। দাদা পরেরটা বলুন। আরটিআর
তারপরেটা আছে RTR, এটাও ডিমান্ডেবল গাড়ি, যাদের একটু কম বয়সে কম বাজেটের মধ্যে RTR চালাতে ইচ্ছুক, এটা মাত্র 40,000 টাকা গাড়িটা দিয়ে দেবো, মাত্র 40,000 টাকায় সঙ্গে গিফট আছে।
40, শুধুমাত্র 40,000 টাকায় অ্যাপাচি RTR, আসুন আর নিয়ে যান। দাদা পরে বলুন।
পরে আছে মাইলেজের রাজা, মাইলেজ কিং, সুন্দর একটি গাড়ি।
মাইলেজ
হ্যাঁ, এটা মাত্র 53,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, মাত্র 53,000 টাকায় এই সুন্দর একটি গাড়ি মাত্র 53,000 টাকা হয়ে যাবে।
সরাসরি 53,000 টাকায় TVS এর মাইলেজ কিং গাড়ি।
4 বছরের মধ্যে গাড়ির বয়স হবে।
দাদা পরে বলুন।
পরেরটা আছে RTR, এটা 65,000 টাকার আগের ভিডিওতে বলা ছিল, এটা বলার কিছু নেই, এটা একদম আমাদের একটাই দাম 65,000 টাকায়। চেষ্টা করবো তার সঙ্গে ফেন্সি কিছু গিফট দেওয়ার, হেলমেট তো আছেই, অসুবিধা নেই, এটা 65,000 টাকা।
65,000 টাকার দাম রাখা আছে, চেষ্টা হবে কিছু গিফট দেওয়ার আপনাদেরকে। দাদা পরে বলুন।
এটা আছে, আগের ভিডিওতে আপডেট এটাও দেওয়া ছিল। এটা 45,000 টাকা দাম আছে। এটা এক্সট্রিম 200 হবে। হ্যাঁ, এটা এক্সট্রিম 200, এটা আগের ভিডিওতে ছিল 45,000, 2,000 ডিসকাউন্ট করে 43,000 টাকা ফাইনাল, সঙ্গে হেলমেট আছে।
43,000 টাকা, সরাসরি 43,000 টাকা পেয়ে যাচ্ছেন। এবং যারা নিয়ম মনে করছেন অবশ্যই আসতে পারছে সোনু বাইক বাজারে। দাদা পরে বলুন।
পরেরটা আছে এফজেড ভার্সন, এটা 2, সুন্দর একটি গাড়ি। হ্যাঁ, অনেকেরই ইয়াং জেনারেশনের একদম কাছের গাড়ি বলা যায়।
ভালো
এটা মাত্র দাম আছে 62,000 টাকায়, মাত্র 62,000 টাকায়, সঙ্গে গিফট আছে।
62,000 টাকা পেয়ে যাচ্ছেন FZS। অনেকেই কিন্তু পছন্দ করেন গাড়িগুলো, গাড়ির কন্ডিশন কিন্তু সেলগুলো হয়ে আছে, সরাসরি 62,000 টাকায় পেয়ে যাচ্ছেন। দাদা পরে বলুন।
পরেরটা হচ্ছে, এটা হচ্ছে 2.0 হর্নেটের, এটা আপডেট মডেল। হর্নেটের দুটো মডেল, একটা এর আগের মডেলটা আছে, তারপরে হচ্ছে এটা 2.0, এটা আপডেট মডেল। এটা 200 গাড়ি হবে, সুন্দর কন্ডিশনে আছে, 8,000 কি 10,000 সামথিং চলা হবে। সুন্দর গাড়িটা মাত্র 95,000 টাকা। এই গাড়িটা 1.5 বছর সামথিং বয়স আছে, মাত্র 95,000 টাকা গাড়িটা হয়ে যাবে।
1.5 বছর মতো বয়স আছে, 95,000 টাকার দাম রাখা আছে। কত বললেন? 8,000 চলা, কত বললেন?
হ্যাঁ, 7-8 হাজার মতো চলা আছে।
7 থেকে 8,000 চলা গাড়ি কিন্তু সেল হয়ে আছে। দাদা পরে বলুন।
পরেরটা আছে এসপি, এটা বলার কিছু নেই, সবাই চেনে এসপি। মাত্র 2 মাসের গাড়ি, মাত্র 2 মাসের গাড়ি, 2 মাস হয়তো এখনো হয়নি সম্পূর্ণ, মাত্র 3,000 কিলোমিটার এখনো গাড়ি চলেনি। এটা মাত্র দাম আছে 1,05,000 আমাদের আস্কিং প্রাইস, সঙ্গে তিনটে ফেন্সি গিফট।
আপনারা অনেকে আছেন যারা অল্প বয়সের গাড়ি খোঁজ করেন বা চালাবার জন্য সুন্দর শৌখিন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি, শুধুমাত্র 2 মাস বয়স, শুধুমাত্র 2 মাস বয়স, 1,05,000 দাম রাখা আছে, সাথে গিফট থাকবে। এবং যদি মনে হচ্ছে দাম বেশি হচ্ছে তাহলে আপনারা এখানে আসবেন, ডিসকাউন্ট সেরকম হলে হয়ে যাবে। দাদা পরে পরে।
পরেরটা আছে গ্রাজিয়া, এটা একটা সুন্দর মডেলের গাড়ি, সুন্দর কন্ডিশনের গাড়ি, এটা ঝকঝকে কন্ডিশন আছে। এটা মাত্র 55,000 টাকা এই গাড়িটা হয়ে যাবে, মাত্র 55,000 টাকা এই গাড়িটা হয়ে যাবে, মাত্র 55,000, 3 বছর সামথিং বয়স হবে।
55,000 টাকায় তেল সার্ভিস কেমন?
তেল সার্ভিস 45-40 প্লাস মাইলেজ গ্যারেন্টি।
40 থেকে 45 তেল সার্ভিস, শুধুমাত্র 55,000 টাকা দাম। জাভাটা বলুন।
জাভাটা এর আগের ভিডিওতে আপডেট আপনাদের জানানো ছিল, এটা 1,35,000 দাম ছিল, 1,30,000-এ দেওয়ার কথা ছিল। এটা এখনকার জন্য, সামনে কোরবানি ঈদ আসছে, ওর জন্য আরো 10,000 ডিসকাউন্ট, এটা মাত্র 1,20,000 টাকা হয়ে যাবে।
1,20,000 টাকা পকেটে নিয়ে আসুন না, নিয়ে যান জাভা, সেই লেভেলের গাড়ি চালাবেন না, মজাই লাগবে, স্বাদই আলাদা। দাদা পরে বলুন।
পরেরটা আছে RTR 160, সুন্দর একটি কালারের, সুন্দর পেন্টের সুন্দর গাড়ি। এটা হয়ে যাবে মাত্র 48,000 টাকা, গাড়িটা মাত্র 48,000 টাকা হয়ে যাবে, সঙ্গে গিফট থাকছে তিনটে। 48,000 টাকা গাড়িটা মাত্র, সঙ্গে তিনটে গিফট, পেট্রোল, কভার এবং হেলমেট।
গিফট করা বলছেন তিনটে পেট্রোল পাচ্ছেন, কভার পাচ্ছেন, একটা হেলমেট পাচ্ছেন, সরাসরি 43।
60 টাকায় নিয়ে আসুন আর নিয়ে যান অ্যাপাচি RTR।
পরেগুলো আছে স্কুটি আছে।
এক্সেল 100 বন্ধুগণ, এক্সেল 100 অনেকে কিন্তু সেই কি বলবো ব্যবসা করার জন্য খোঁজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। দাদা দাম কত?
হ্যাঁ, এটা একটা সুন্দর কন্ডিশনের গাড়ি, 2 বছর সামথিং বয়স হবে গাড়িটার।
হ্যাঁ,
বয়স্ক মানুষদের জন্য, তারপরে যারা বিজনেস করে মাঠে ঘাটে চালানোর জন্য গাড়িটা মাত্র 45,000 টাকা দাম আছে।
বয়স হলো
2 বছর সামথিং বয়সে মাত্র 45,000 টাকা দাম আছে।
শুধুমাত্র 45,000 টাকার দাম, বয়স্ক লোকের জন্য কিন্তু এটা পারফেক্ট গাড়ি। দাদা পরে বলুন স্কুটি
তারপরেরটা আছে সুন্দর একটি কন্ডিশনে হন্ডা ডিও, এটা দাম আছে, হ্যাঁ হন্ডা ডিও, এটা দাম আছে অনলি 45,000।
হোন্ডা ডিউ
গাড়ির সুন্দর কন্ডিশন আছে, কন্ডিশনের যেটা আছে অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকার দাম, সুন্দর কন্ডিশন হয়ে আছে এবং ঝাঁ চকচকে কন্ডিশন সেই লেভেলে। দাদা পরে বলুন।
পরেরটা আছে একটা সুজুকি অ্যাক্সেস, অনেকেরই পছন্দের গাড়ি, সুন্দর অরিজিনাল প্রিন্টে আছে, দারুণ কন্ডিশনটা দেখাতে বলবো, অরিজিনাল প্রিন্টে আছে, অরিজিনাল একদম সুন্দর কন্ডিশন। এটার দাম আছে মাত্র 52,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, মাত্র 52,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, সঙ্গে তিনখানা ফ্যান্সি গিফট আছে।
52,000 টাকা, সরাসরি 52,000 টাকা নিয়ে আসুন এবং সাথে থাকছে তিনখানা গিফট, আসুন আর নিয়ে যান। এছাড়া ডিসকাউন্ট সব গাড়িতে আপনারা এসে এখানে ডিসকাউন্ট করে দামাদামি করবেন। এবার আমার দামে যে নিতে হবে এমন কোনো কথা নেই, এখানে এসে আপনাদের 500 টাকা কমতে পারে, 1000 টাকা কমতে পারে, যেমন গাড়ি তেমন দাম থাকবে। দাদা পরে বলুন।
পরেরটা আছে টিভিএস এনটর্ক, এই গাড়ি তো সবাই চেনে, বলার কিছু নেই।
125।
এটা হ্যাঁ এনটর্ক 125। এই যে শুধু গাড়িটা দেখাতে বলবো কত সুন্দর কন্ডিশন হয়ে আছে গাড়িটা।
গাড়িটা সেই লেভেল হয়ে আছে, টায়ার টিউব প্রায় এখন অব্দি 70% টায়ার টিউব আছে।
হ্যাঁ হ্যাঁ সব এই গাড়িটা মাত্র দাম হয়ে যাবে 52,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, মাত্র 52,000 টাকায় গাড়িটা হয়ে যাবে।
52,000 টাকা। নতুনের দাম কত আছে এটা?
নতুনের দাম 1,30,000-এর প্লাস দাম আছে, এটা হয়ে যাবে আমার কাছে মাত্র 52,000 টাকায়।
সরাসরি 52,000 টাকা পেয়ে যাচ্ছেন, নতুনের দাম আছে 1,30,000। আসুন আর নিয়ে যান। কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা তো এর আগেও বলা আছে, গীতারাম হসপিটালের পাশেই। আমাদের যদি বহরমপুর হয়ে আসেন, বহরমপুর গীতারাম হসপিটাল, গীতারাম হসপিটালের পাশেই কিছুটা সামনে এসে আমাদের সোনু bike Bazar দেখতে পাবেন। আর যদি পলসন্ডা 5 গ্রাম এইটা হয়ে আসেন, তাহলে আমাদের বহরমপুর ঢোকার আগে যে নওদাপাড়া রেলগেট, একদম রেলগেটটা পার করে কিছুটা এগিয়ে ডান দিকে দেখবেন সোনু bike Bazar.
আচ্ছা, তো সরাসরি আসবেন এবং আসতে তো প্রবলেম হবে না আশা করি। তো যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই
অবশ্যই ফোন করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে গাইড করে নিয়ে আসার জন্য।
তো এই ছিল আজকের ভিডিও। আবার ভালো থাকবেন, পরবর্তী।